নাটোরে রেনেসাঁ অর্গানাইজেশন দারিদ্র বিমোচন ও স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণমূলক সংস্থা থেকে কম্বল বিতরণ। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শাহাবুল আলমের প্রতিবেদনে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে নাটোরে রেনেসাঁ অর্গানাইজেশন দারিদ্র বিমোচন ও স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণমূলক সংস্থা থেকে দরিদ্র শীতার্ত অসহায় গরিব দুস্থদের মাঝে শতাধিক কম্বল বিতরণ করা হয়েছে। আজ সন্ধ্যায় আলাইপুর হাফ রাস্তা রেনেসাঁ অর্গানাইজেশনের আয়োজনে হত দরিদ্র ও অসহায় শতাধিক বৃদ্ধ নারী পুরুষের মাঝে এ কম্বল বিতরণ করা হয়। এ সময় কম্বল বিতরণে উপস্থিত ছিলেন রেনেসাঁ অর্গানাইজেশনের সভাপতি শহীদুল্লাহ সোহেল, সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া সুইট, সহ সভাপতি সদরুল ইসলাম, দপ্তর সম্পাদক দুলাল আহমেদ, সাজ্জাদ সরফরাজ আহমেদ ডলার সহ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় তারা বলেন, আমরা সবাই মিলে যদি এ সংগঠনের জন্য অল্প অল্প করে কাজ করি, বিন্দু বিন্দু পানি থেকেই সাগরের সৃষ্টি হয়। ঠিক সেই রকম সবার সহযোগিতায় নাটোরের মানুষ কিভাবে শান্তিতে থাকতে পারবে চেষ্টা করব, তাদের পাশে থাকব। আমরা বিশ্বাস করি সবাই যদি আন্তরিকতার সাথে এই অর্গানাইজেশনের সাথে কাজ করি বা সার্বিক সহযোগিতা করি, তাহলে এই রেনেসাঁ অর্গানাইজেশন অনেক বড় রূপ ধারণ করবে। এরই পরিপ্রেক্ষিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মদিনে শীতার্থদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে।
একটু
হ্যালো ভিউয়ার, হ্যালো
আসেন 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 আসেন।
ক্যামেরাটা ভালো আছে।
আপনি যাও, তুমি যাও, তুমি যাও, যাও যাও।
বেবি নামে আছে কেউ?